Hello everyone, welcome back to my channel spicee Bangla kitchen and beauty. আজ তোমাদের সঙ্গে ঘরোয়া রান্নার কিছু হেলদি রেসিপি শেয়ার করব। কাদের কাদের বাড়িতে এরকম সবজির বাগান আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকে যে কটা সবজি কাটাকাটি হচ্ছে প্রত্যেকটা সবজি কিন্তু আমাদের গাছের, কোনো রকম কেমিক্যাল সার প্রয়োগ করা হয়নি। এটা কিন্তু সম্পূর্ণই একদম জৈব সার দিয়েই এই সবজিগুলোকে চাষ করা হয়। দেখো একদম পুরো মোটামুটিভাবে সবজি কাটা হয়ে গেল। গাছের কুমড়ো, তার সঙ্গে পুঁই শাক এবং শিম আলু দিয়ে একটা চচ্চড়ি হবে, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজেই, যেহেতু এটা অর্গ্যানিক সবজি তাই জন্য সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না। কুমড়োটা একটুখানি শুকিয়ে গেছে, যেহেতু অনেক দিন ধরে বাড়িতে রাখা আছে, ওই জন্য। তিনটে মানুষের কতই বেশি সবজি লাগে, তাই জন্য তোমার এটা একটুখানি শুকিয়ে গেছে। তো প্রত্যেকটা সবজি কিন্তু শীতে, এটা আমাদের বাগানের সবজি, তোমরা চাইলে এই সবজিগুলোকে বাড়ির ছাদেও লাগাতে পারো। খুব সহজেই শীতকালে ধনেপাতা, তার সঙ্গে পালং শাক, লাল শাক, শিম পাঁচ টাকা করে বীজ আনলে অনেক বেশি পরিমাণে সবজি তোমরা উৎপাদন করতে পারবে। আর কুমড়োও তাই। এখানে আলু আর কুমড়ো দিয়ে হবে একটা জলখাবারের তরকারি, তার সঙ্গে হবে পুঁই শাকের চচ্চড়ি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কুমড়োর তরকারিটা কিভাবে আমি রান্না করি। দেখো কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দেওয়া হলো। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পরে এখানে নিরামিষভাবে করব, তাই জন্য দেখো এখানে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে দিচ্ছি। তোমরা চাইলে শুকনো লঙ্কাও কিন্তু দিতে পারো। শীতকালে এই রকম টাটকা কুমড়ো দিয়ে তোমরা অবশ্যই লুচি কিংবা পরোটার সঙ্গে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারো। সামান্য জিরে দিয়েছি, এখানে ওয়ান ফোর্থ চামচ আমি এখানে দিয়েছি জিরে। তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো। আবার কেউ কেউ এটায় পাঁচ ফোড়ন দিতে পারে। আমি এখানে সামান্য জিরে তার সঙ্গে সামান্য পাঁচ ফোড়নও ব্যবহার করেছি। এখানে একটা পাকা লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। প্রত্যেকটা মশলা ভালোভাবে ভাজা হয়ে গেলে কেটে রাখা আলু আর কুমড়োটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো সামান্য নুন দিয়ে। এবারে আমাদের সর্ষে চাষও করা হয়েছে। সর্ষের তেল কীভাবে আমরা অর্গ্যানিকভাবেই সারা বছর সংরক্ষণ করে রাখি সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। কদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের গাছে কিভাবে সর্ষে গাছ ধরেছে এবং সর্ষে ক্ষেতটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর শীতকালে দেখবে এই চাষগুলো করা হয়। আর গ্রামে গঞ্জে থাকলে অর্গ্যানিক জিনিসটাও পাওয়া যায় যেরকম, এবং জায়গা প্রচুর থাকার কারণে আমরা বাড়িতেই এই সমস্ত চাষগুলো করে থাকি।
গরমকালে যেরকম তোমার ঝাল ঝাল তরকারি খেতে ভালো লাগে, সেরকম শীতকালেও মিষ্টি মিষ্টি তরকারি খেতে দেখবে খুবই ভালো লাগে। আর এরকম পাকা কুমড়ো বা কাঁচা কুমড়ো দিয়ে এই রেসিপিটা খুব সহজেই হয়েও যায়। আর আমি এখানে দেখো সামান্য নুন দিয়ে ভালোভাবে আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবো। কোনো রকম জল ব্যবহার করিনি, যদি মনে হয় লাস্টে আমি জল ব্যবহার করতে পারি। আর এখানে সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এটা অপশনাল, তোমরা চাইলে যারা একটুখানি ঝাল পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই এই লঙ্কাটার গুঁড়োটা স্কিপ করতে পারো। আর যারা এই তরকারিটা সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয় তাই জন্য তোমরা সামান্য পরিমাণে ব্যালেন্সের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করো। এবারে লো ফ্লেমে ভালোভাবে সেদ্ধ হতে দেবো। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, আমিও যেটা ব্যবহার করি তোমরাও কিন্তু সেটাই ব্যবহার করো, দেখবে তোমাদের রান্নাঘরের কাজটা অনেক বেশি আসান হয়ে যাবে। দেখো রান্না করতে করতে এরকম খুন্তিটা রাখার জন্য অনেক সময় আমরা এই কিচেনের যে স্ল্যাবটা আছে তার উপরে রেখে দিই। তোমরা এই জিনিসটা করো না, তাহলে দেখবে কিচেনটা পরিষ্কার করতে অনেক বেশি অসুবিধা হবে। আর যেহেতু আমরা হলুদ ব্যবহার করে থাকি, যেহেতু বাঙালি রান্নায় হলুদটা বেশি পরিমাণে ব্যবহার করা হয়, তাই জন্য হলুদের দাগটা এই কিচেন টপের ওপরে লেগে যায়। আরেকটা জিনিস যেটা আমরা করে থাকি সেটা হলো নুন দেখবে অনেক সময় জল জলে হয়ে যায়, মানে ময়েশ্চারটা অ্যাবজর্ব করে দেয়। তাই জন্য অবশ্যই তোমরা চেষ্টা করবে নুনটাকে কাঁচের পাত্রে রাখার, আর তার মধ্যে চেষ্টা করবে তোমরা একটা কাপড়ের মধ্যে যে চাল আছে সেটাকে ভালো করে বেঁধে নুনের মধ্যে রেখে দেওয়া। দেখো এখানে কুমড়ো থেকে একদমই জল বেরোয়নি, যেহেতু এটা শুকিয়ে গেছে তাই জন্য আমি এখানে কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল ব্যবহার করেছি। মোটামুটিভাবে আমাদের কুমড়োর তরকারি রেডি হয়ে গেছে। তার মধ্যে আমি বেশ খানিকটা চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা তোমার মিষ্টি মিষ্টি হয় তাই জন্য। জলটা শুকিয়ে গেলেই খাবার জন্য একেবারেই রেডি। এরপরে চলো পাঁচমিশালি যে সবজিটা আছে বা চচ্চড়িটা আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এখানে বাঁধাকপি এবং কুমড়ো, পুঁই শাক, তার সঙ্গে মটরশুঁটি, সামান্য আলু ভালোভাবে সেদ্ধ করে নেবো। যেহেতু এটা অর্গ্যানিক, তা হলেও প্রত্যেকটা রান্নাতেই শাকের ক্ষেত্রে আমরা জলটাকে একবার হলেও ফেলে দিই। আর এটা সেদ্ধ করা হয়ে গেলে কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য নুন আর মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এরকম পুঁই শাকের চচ্চড়ি। তোমরা চাইলে এখানে মাছের মাথাও অ্যাড করতে পারো। শীতকালে তোমাদের কাদের কাদের বাড়িতে তোমরা নলেন গুড়ের রসগোল্লা খেয়েছো অবশ্যই তোমার কমেন্ট করো। আর আমাদের বাড়িতে আজকে যে পিঠে রান্না হয়েছিল সেটা হলো সরু চুগলি আর এরকম ঝোলা গুড়। আমি যখন শান্তিনিকেতন গেছিলাম সেখান থেকে বীরভূম থেকেই এই ঝোলা গুড়টা এনেছিলাম। তোমরা চাইলে কঙ্কালীতলা থেকে আসার পথে এখানে অনেক রকমের গুড় বিক্রি হয়, তো টোটোদেরকে বললেই তোমাদেরকে দেখিয়ে দেবে যে এই ঝোলা গুড়টা আমরা কোথা থেকে নিয়েছি। আর সত্যিই সুন্দর, খুবই লাইট ওয়েটের একটা ঝোলা গুড়। অনেকদিন পরে এরকম একদম অর্গ্যানিকভাবে তোমার এই যে ঝোলা গুড়টা আছে খেলাম। আর এখানে আমি যেটা তৈরি করেছিলাম সেটা হলো ধনেপাতার চাটনি। এই রেসিপিটা আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আসার পথে এখানে আমি কমলালেবু কিনে নিয়েছি। আর কমলালেবুর খোসা দিয়ে অনেক সুন্দর একটা ফেস প্যাক তৈরি করা যায়। আমি কিভাবে ঘরোয়া উপায়েই কিভাবে আমি তোমার অরেঞ্জ পিল পাউডার তৈরি করি সেই ভিডিওটা তোমাদের আগে শর্ট ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই তোমরা দেখতে পারো। দেখো এখানে অরেঞ্জ পিল পাউডার যেটা তৈরি করার জন্য দেখো আমি এখানে একটা কমলালেবু নিয়ে নিয়েছি, তার খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। আর এখানে চেষ্টা করবে যে একটু বেশি পরিমাণে কমলালেবুর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে ব্যবহার করার। আর যে কোনো কমলালেবুর খোলাই কিন্তু ব্যবহার করতে পারো। স্কিনের মধ্যে যে পিগমেন্টেশনের প্রবলেম আছে সেটা রিডিউস করতে এবং স্কিনটাকে উজ্জ্বল করতে অরেঞ্জ পিল পাউডার কিন্তু সাহায্য করে। আর যে কোনো ধরনের ডালনেসকে কাটাতেও কিন্তু অরেঞ্জ পিল পাউডার খুব ভালো। দেখো এখানে কমলালেবু খাওয়াটাও অবশ্যই কিন্তু তোমরা চেষ্টা করবে শীতকালে যে কোনো একটা ফল খাওয়ার। আর যে কোনো সিজনেই যে কোনো সিজনে যে ফলগুলো পাওয়া যায় সেই ফল কিন্তু অবশ্যই খাওয়া ভালো। দেখো এরকম করে ছোটো ছোটো করে আমি রোদে বেশ খানিকক্ষণ ধরে শুকিয়ে নেব। এটা কিন্তু আমি প্রত্যেকবারই বানিয়ে থাকি, তো আমার সারা বছরটাই চলে যায়। আর তোমরা চেষ্টা করবে এরকম অরেঞ্জের যে খোলাটা আছে সেটাকে না ফেলে দিয়ে এরমভাবে রেখে দিয়ে অরেঞ্জ পিল পাউডার তৈরি করে নেওয়ার। আশা করছি তোমাদের অনেক বেশি দেখবে হেল্প হবে এবং অনেকখানি টাকাও কিন্তু বেঁচে যাবে আর অর্গ্যানিক জিনিসটাও কিন্তু পেয়ে যাবে। দেখো আমি এখানে রোদে ভালোভাবে শুকিয়ে নেব। রোদে শুকানোর পর সেইটাও তোমাদেরকে দেখিয়ে দেব।
চেষ্টা করবে তোমরা প্রত্যেকবার প্রত্যেকটা শীতেই এরকম যে খোসাগুলো আছে সেটা দিয়ে পাউডার তৈরি করে নেওয়ার চেষ্টা করবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো মোটামুটিভাবে আমি এখানে তিন দিন ভালোভাবে শুকিয়ে নিয়েছি। দেখো খুব সহজেই ভেঙে যাচ্ছে। এরপরে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিলেই রেডি হয়ে যাবে এরকম অরেঞ্জ পিল পাউডার। তোমরা ফ্রিজের মধ্যে কাঁচের শিশিতে যে কোনো জিনিসই কাঁচের শিশিতে রাখলে অনেক দিন ধরে থাকে। আর অবশ্যই চেষ্টা করবে এই পিল পাউডারটাকে ফ্রিজের মধ্যে রেখে নিয়ে অবশ্যই অল্প অল্প করে ব্যবহার করতে। তোমরা এখানে বেসন, অরেঞ্জ পিল পাউডার আর সামান্য মধু আর তার সঙ্গে কাঁচা দুধ দিয়ে একটি ফেস প্যাক বানিয়ে তোমরা অবশ্যই মুখের মধ্যে অ্যাপ্লাই করলে অনেক পরিমাণে স্কিনটা ভালো হয়ে যায়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরকম নতুন নতুন ভিডিও দেখবার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুনি, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। বাই।